হ্যালো ভিউয়ার্স, আমি আজকে একটা বিয়ে বাড়িতে আসছি। সেই বিয়ে বাড়িতে আমার নিমন্ত্রণ ছিল, যেহেতু আমি রাত্রে অনেক রাত্রে আসছি, যেমন এগারোটার দিকে আমি বিয়ে বাড়িতে আসছি। বিয়ে বাড়িতে আসার পরে আমি যতটুকু আপনাদেরকে দেখাতে পারি আমি ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে আপনাদের থেকে, তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন যেন অন্য যেন দেখতে পারে। এই যে বিয়েটা হলো আজকে, এই বিয়েটা হলো দুই দুইটা বিয়ে একসাথে, দুইটা বিয়ে একসাথে। তাই এই যে আমি এই যে একটা বর আর একটা কনে দেখেন, এই যে বিয়েটা হচ্ছে, আপনারা অবশ্যই দেখতেছেন। এখানে অনেক মানুষ, এই যে কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, এই যে কেউ হাঁটানাড়া করছে, এই যে লোক বিয়ের যে মানে আনুষ্ঠানিকতা, এই যে বিয়ের কুঞ্জটা, এই একটা কুঞ্জ, এই কুঞ্জটা দেখছেন অবশ্যই। এই যে দেখছেন এখানে মানুষ দাঁড়িয়ে আছে তাদের, এই যে বর বসে আছে, আরেকটা বর, এই বরটাও দেখছেন, এই যে একটা বর, এই যে বরের জন্য বউ আরেকটা, এই যে একটা বউ, হ্যাঁ এই যে বউটা, এই যে এরা মালা, মানে একজনের মালা আরেকজনের মালা দেবে এরকম। এই যে দেখুন, আমি দেখতেছি এখানকে অনেক বিয়ে বাড়িতে যারা নিমন্ত্রিত তারা অনেকে আছে। এই যে আরেকটা বর বসে আছে, এই যে বসে আছে এখন, এই যে একটা বউ আসতেছে, এই যে মানে দুইটা বিয়ে তো, এই একটা বউ আসছে এইখান দিয়া। এইখানে এই যে বিয়ের যে আনন্দ ফুর্তি হইতেছে, এই যে মানুষ নাচ গান করতেছে, দেখুন খুবই সুন্দর। এবং বউকে সাতবার তার পাশে দিয়া ঘুরাবে, এই যে ঘুরাইতেছে দেখুন। অবশ্যই এখানে যারা এই বিয়ে বাড়ির নিমন্ত্রিত তারাও আনন্দ ফুর্তি করতেছে, অবশ্যই দেখতেছেন। আর খুবই সুন্দর একটা, আমি আপনাদেরকে আমি যতটুকু পারছি ততটুকুই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি করছি দেখেন অবশ্যই। এই যে তবে আমি বলে রাখি, এখানে সুদীপ এবং তিশা, একজনের একজন হলো সুদীপ এবং তিশা, আর একজন হলো প্রান্ত ও প্রীতি, এরই এদের বিয়ে আজকে, এই বিয়ে হলো আজকে। এই আপনাদেরকে বলে রাখছি, এই যে মানুষ কি আনন্দ ফুর্তি করতেছে বিয়ের মধ্যে, দেখছেন খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর দেখছেন অবশ্যই, খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য। এখানে আনন্দ ফুর্তি করতেছে এরা বিয়ে বাড়িতে। এই যে বউকে নিয়ে আর বরকে নিয়ে তারা খুবই আনন্দ করতেছে।
এই যে খুবই সুন্দর একটা দৃশ্য, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দৃশ্য দৃশ্য আপনারা দেখতেছেন। এবং আপনাদেরকে আমি দেখাইয়া আমি অনেকটা এখানে এই যে কলা গাছ, হিন্দুদের বিয়েতে যে কলা গাছ হ্যাঁ, দিয়ে বর এবং কনে হ্যাঁ চার সাতবার ঘুরে এখানে এখানে তারপরে আংটি খেলা হয়। তো আমি যতটুকু পাচ্ছি ততক্ষণ আপনাদের দেখাচ্ছি। এই যে বর আর একটা বর।